বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খেদমতে আল্লাহ পাকের একটি বাবরকত নাম ইয়া খাবিরুর আমল নিয়ে হাজির হয়েছি। Asmaul Husna র এই এপিসোডের 32তম নাম আল খাবীর বা ইয়া খাবীর, যার অর্থ সমস্ত বিষয় সম্পর্কে সম্যক অবগত। আল্লাহ পাকের এই মোবারক নামটি কোরআনে পাকে আল্লাহ পাক মোট 45টি স্থানে উল্লেখ করেছেন। আল খাবীর নামটির আদত বা নিউমেরিক ভ্যালু হল 812। 8, 1 এবং 2কে যোগ করলে আসে 11, আর 1 আর 1 1কে যোগ করলে আসে 2, অর্থাৎ এর আদতে মুফরেদ হল 2। যদি কেউ আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া খাবিরুকে পড়তে শুরু করেন, তাহলে 2 দিনের মধ্যে সে তার নিজের ভিতরে, তার আমলের ভিতরে তাসির অনুভব করতে শুরু করে। খাবির আর আলিম দুইটির অর্থই একই রকম, সমস্ত বিষয় সম্পর্কে সম্মুখ অবগত। কিন্তু যে সমস্ত জ্ঞান গোপন, যা গোপনে রাখা হয়, সেই সমস্ত জ্ঞানকে বলা হয় খিবরাতুন, আর সেই সমস্ত জ্ঞানকে যে জানে তাকে বলা হয় খাবির। আধ্যাত্মিকতার মধ্যে এই নামটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আপনারা যারা ওজিফা আমলের বেসিক প্লেলিস্টের প্রথম ভিডিওটি দেখেছেন, তারা নিশ্চয়ই জানেন যে ওজিফা আমল কবুলিয়তের জন্যে আল খাবীর অথবা ইয়া খাবীর পড়লে যে কোনো আমল দ্রুত কবুল হয়। এই নামটির মাধ্যমে অনেক না জানা বিষয় জানা যায় এবং আরও অনেক অনেক উপকারিতা বুজুর্গানে দিনেরা এই নামের মধ্যে আমাদেরকে নিহিত আছে বলে জানিয়েছেন। তাই আসুন সময় নষ্ট না করে আমরা আমলগুলো জেনে নিই। আমল নাম্বার 1, যদি কেউ শুধুমাত্র 7 দিন এই নামটিকে অত্যধিক পরিমাণে পড়েন, চলতে ফিরতে উঠতে বসতে যত বেশি থেকে বেশি পড়া সম্ভব হয় তত বেশি, অথবা প্রত্যেক নামাজের পর 812 বার, অথবা সকাল সন্ধ্যা অন্তত 812 বারও যদি কেউ পড়েন, তাহলে তিনি 3টি সমস্যার থেকে বাঁচতে পারবেন। 1 নম্বর হলো তার ভেতরে, প্রত্যেকটি মানুষের ভিতরে যে নফস থাকে, নফসে আম্মারা, যে কিনা মানুষকে খারাপ কাজের পরামর্শ দেয়, তার থেকে সে বাঁচতে পারবে। 2 নম্বর হলো আল্লাহ পাক তাকে এমন একটি রুহানিয়াত দান করবেন মাত্র এই 7 দিনের আমলের মাধ্যমে, যা পরবর্তীতে তার জীবনে ভালো মন্দ, সঠিক এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে এবং তার ভুল করার আগেই তাকে বুঝতে সহায়তা করবে। আর 3 নম্বর হলো, যদি কেউ কোনো জালেম ব্যক্তির হাতে বন্দী হয়ে থাকেন তাহলেও মাত্র এক সপ্তাহ পড়ার মাধ্যমে সেই জালেম ব্যক্তির হাত থেকে তিনি রেহাই পাবেন। কিন্তু এক সপ্তাহতে উপকার না পেলে একে 21 দিন পর্যন্ত আপনাকে পড়তে হবে। ইনশাল্লাহ যে কোনো মূল্যে জালেম ব্যক্তির থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। তো যদি কেউ জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে এবং ভুল পথ থেকে বাঁচতে চান এবং ভিতর থেকেই যেন সে সমস্ত খারাপ জিনিসকে প্রথম থেকেই অনুধাবন করতে পারেন, তাহলে সেই রকম যোগ্যতা অর্জন করার জন্যে অন্তত 7 দিন আল্লাহ পাকের এই বাবরকত নামটিকে আপনি পড়তে পারেন। আমল নাম্বার 2, যদি কেউ চান জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বা অন্য কারো যে কারো বিষয়ে এমনভাবে ইস্তেখারা করতে যাতে কিনা তিনি একদম স্পষ্টভাবে স্বপ্নের মাধ্যমে দেখতে পান যে কি করলে কি পরিণতি হতে পারে, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। তাকে এই আমলটির একটি চিল্লা দিয়ে নিতে হবে। জীবনে একবার করার মধ্যেই তার চিল্লা সম্পন্ন হয়ে যাবে। পরবর্তীতে সে জীবনে যে কোনো সময় এই আমলটি করে উপকৃত হতে পারবে। তাকে প্রতিদিন রাতে ইয়া খাবিরু আখবিরনি 300 বার পড়তে হবে, পূর্বে পরে 11 বার ছোট অথবা বড় দুরূদ শরীফ, এভাবে 41 দিন পরে এর চিল্লা দিয়ে নিতে হবে। এবং যখন তার জীবনে কখনো এই আমলের মাধ্যমে কোনো ইস্তেখারা করা প্রয়োজন তার নিজের বা অন্য কারোর জন্যে, তাহলে ঘুমানোর পূর্বে বা অজু অবস্থায় কেবলামুখী হয়ে বসে পূর্বে এবং পরে ছোট কিংবা বড় দুরূদ শরীফ 100 বার এবং মাঝখানে 1100 বার এই কথাটি যা তিনি 41 দিন পড়েছিলেন 300 বার, অর্থাৎ ইয়া খাবিরু আখবিরনি 1100 বার পড়বেন এবং 100 বার দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে পড়বেন কারোর সাথে কথা না বলে। ইনশাআল্লাহ প্রথম রাতেই তিনি স্পষ্ট রেকর্ডিংয়ের মতো দেখতে পারবেন যে কোন কাজ করলে কি ফলাফল হতে পারে। খাবির আল্লাহ পাকের এমন একটি বাবরকত নাম যার মাধ্যমে গোপন মারেফতের এবং আধ্যাত্মিকতার অনেক বিষয় ধীরে ধীরে আল্লাহ পাক তার উপর উন্মোচিত করেন। এবং যারা ওজিফা আমল করেন তাদের জন্য এই নামটি অত্যন্ত কার্যকরী, কারণ যখনই এই নাম ধরে আল্লাহকে ডাকা হয়, আল্লাহ পাক সে গোপনে গোপনে কি আমল করছে, কেন করছে, কি তার উদ্দেশ্য সবই বুঝতে পারেন এবং তার আমলকে কবুল করে নিয়ে তার আমলের ফায়দা তাকে দান করেন। তাই আসুন আমরা বেশি থেকে বেশি আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়ি, পাশাপাশি আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনকে এই আমলগুলো শেয়ার করার মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।